আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদগুলোতে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। প্রথমে ষাটলিপিকার কাম কম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স বত্রিশ, পদসংখ্যা সাতটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ, তার মানে হচ্ছে টাইপিং লাগবে। ষাটলিপিতে ইংরেজিতে গতি লাগবে হচ্ছে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষর মানে টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে কম্পিউটার অপারেটর, বয়স বত্রিশ, গ্রেড তেরো, পদ সংখ্যা চারটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে, মানে বিজ্ঞান বিভাগ হইতে হবে, আর্টস কমার্সের কোনো ফ্যাকাল্টি হইলে হবে না, সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষর পঁচিশ তিরিশ, মানে বাংলায় পঁচিশ ইংরেজিতে তিরিশ লাগবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে গ্রেড ষোলো, অনূর্ধ্ব বাইশ বছর, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর, দুইটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি, কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে বিশ থেকে বিশ বিশ, মানে হচ্ছে বাংলায় বিশ ইংরেজিতে বিশ, ওয়ার্ড প্রসেসিং ইমেল জানতে হবে। চার নম্বরে অফিস সহায়ক, বয়স আঠারো থেকে বত্রিশ, চারটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সরি কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ। আবেদন ফর্ম অনলাইনে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নেবেন। আর শর্তগুলো দেওয়া আছে, ব্যবহারিক পরীক্ষা হবে অবশ্যই, কম্পিউটার টাইপ ষাট মুদ্রাক্ষরিক হবে। আবেদন শুরু হয়েছিল উনত্রিশ এক দুই হাজার পঁচিশ, শেষ তারিখ হচ্ছে সাতাইশ দুই দুই হাজার পঁচিশ, মানে সাতাইশে ফেব্রুয়ারি শেষ হবে। এই যে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। আর সার্ভিস চার্জ নতুন নিয়ম অনুসারে তেরো গ্রেড থেকে একশো টাকা, এর নিচেরগুলো পঞ্চাশ টাকা। আপনারা একটু দেখে নেবেন, এই যে নিয়মটা দেওয়া আছে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, পিন কীভাবে দিতে হবে সেখানে সব বিস্তারিত দেওয়া আছে। ইউজার আইডি পাবেন, আপনারা সংরক্ষণ করে রাখবেন ইউজার আইডি, পাসওয়ার্ড, তারপরে যে যোগ্যতাগুলো দেওয়া আছে, তারপরে কোনো রকম অনিয়ম করলে তারা তারা যে কোনো ব্যবস্থা নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।